বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো ফ্রন্টে বেল্ট এবং ব্যাক ইলাস্টিক আপনারা কিভাবে তৈরি করে নেবেন। তো এখানে আমি trouser pant টা যে তৈরি করে নিয়েছি এটা দেখাবো না, আজকে শুধুমাত্র কিভাবে আপনারা এই ফ্রন্টে বেল্ট এবং ব্যাক ইলাস্টিকটা তৈরি করে নেবেন। সো এখানে আমি ফ্রন্টে বেল্ট দিব, যার কারণে এখানে পেস্টিং পেপার কাটিং করে নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ পেস্টিং পেপার, এখানে আমাদের প্রস্থের দিকে 1.5 ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি এভাবে করে বসিয়ে দিব। মিডিল পয়েন্ট কাউন্ট করে বসিয়ে দেওয়ার পর এখানে পেস্টিং পেপারে যে চকচকা পার্টটা আছে, এই চকচকা পার্টটা এখানে আমি এভাবে করে আঠা দিয়ে প্রথমে লাগিয়ে নেব। সো আঠা লাগিয়ে নিলে যখন আমি আয়রন করব এই পেস্টিং পেপারটা সুন্দরভাবে বসে যাবে। সো এভাবে করে মিডল বরাবর সুন্দর করে আমাদের চকচকা পার্টটা নিচের দিকে রেখে এভাবে করে বসিয়ে নিতে হবে। সো উপরের দিকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ বা যতটুকু পরিমাণ আপনারা রাখবেন ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিবেন। সো এখানে আমি ফোল্ড করে দিয়ে খুব ভালো করে আয়রন করে দিচ্ছি, যাতে করে এই জিনিসটা একদম সুন্দরভাবে শক্তপোক্ত হয়ে থাকে। তো এইভাবে করে আয়রন করার পর এখানে আমি রাবার নিয়ে নিয়েছি। সো এখানে খেয়াল করবেন, এখানে আমাদের কিন্তু 8 ইঞ্চি পরিমাণ এই ফ্রন্টের দিকে যে বেলটা, এই বেলটা নিয়েছি, বাকি অংশটুকু এখানে আমাদের রাবার লাগিয়ে নিতে হবে। টোটাল কোমর যত হবে তার থেকে এখানে আপনারা 8 ইঞ্চি বাদ দিয়ে দিবেন। সো এখানে আমি টোটাল কোমর আমাদের 28 ইঞ্চি, 8 ইঞ্চি বাদ দিলে 20 ইঞ্চি থাকে। এই 20 ইঞ্চি রাবার থেকে এখানে আমাদের 2 ইঞ্চি বাদ দিতে হবে, মানে 20 ইঞ্চি কোমর থেকে 2 ইঞ্চি বাদ দিলে এখানে আপনারা 18 ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নেবেন। সো রাবারের জন্য এখানে আমাদের সোজা সাইডে 2 ইঞ্চি পরিমাণে আমি মার্কিং করে দিচ্ছি, যেহেতু এখানে আমাদের রাবারের প্রস্থ 1.5 ইঞ্চি পরিমাণ। তো প্রথমে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ এভাবে করে সেলাই করে দিব। সো বেল্টে যে হাফ ইঞ্চি পরিমাণ নিয়েছি, সো পিছনের দিকে ওই একইভাবে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিয়ে প্রথমে সেলাই করে দিচ্ছি, যাতে করে রাবারটা লাগানোর সময় আমাদের ঝামেলা না হয়। সো এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো সুন্দর করে বসিয়ে নিতে হবে। সো এভাবে করে ফোল্ড করে দিয়ে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর খেয়াল করবেন এখানে আমাদের পিছনের দিকে রাবারের ঘরটা প্রথমে আমি তৈরি করে নেব। সো এখানে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে 1 পয়েন্ট পরিমাণ শুধুমাত্র বাড়তি করে নিতে হবে এবং পুরোটাতে এভাবে করে আমি পিন দিয়ে আটকে দিয়েছি, যাতে করে এই রাবারটা ঘরটা আমি তৈরি করে নিতে পারি। সো এখন আমি সেলাই করে নিব, কিন্তু এখানে আমি ফ্রন্টের যে বেল্ট পার্টটার অংশটা আমি সেলাই করব না। এক্ষেত্রে যেটা করব, বেল্টের একদম সাইড বরাবর এখানে আমাদের এভাবে করে ধরে নিতে হবে এবং এখানে এভাবে করে ধরে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। সো খুব সহজভাবে এখানে দেখিয়েছি। আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এখানে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি, যাতে করে আমি রাবারটা এই ঘরের মধ্য দিয়ে ঢুকিয়ে নিতে পারি একদম সহজভাবে।
সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করে নিয়েছি। আমি বেল্টের অংশ বাদ দিয়ে বাকি অংশটুকু সেলাই করে নিয়েছি। এখন আমাদের রাবার ঢুকিয়ে দিতে হবে। যে কোনো কিছুর সাহায্যে এখানে আপনারা রাবারটা ঢুকিয়ে দিতে পারবেন। সো এখানে যে বেল্টের অংশটা ফাঁকা আছে, এই ফাঁকা অংশ দিয়ে এই রাবার ঘরের ভিতরে এখানে আমি রাবারটা ঢুকিয়ে নিব। সো পুরো রাবারটা এখানে আপনাদের ঢুকিয়ে দিতে হবে। সো বেল্টের অংশ এক সাইড দিয়ে খোলা আছে, এই খোলা সাইড দিয়ে এখানে ঢুকিয়ে দিয়ে অপোজিট যে আরেকটা সাইড খোলা আছে সেই খোলা সাইড দিয়ে এখানে আমি পিনটাকে বের করে নিয়ে আসছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের পুরো রাবারটাকে সুন্দর করে বের করে নিয়ে আসতে হবে মাথাটা, ঠিক আছে। সো এখানে মাথাটাকে এভাবে করে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো দুই সাইডে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি যাতে করে পিছনের দিকে যখন আমি সেট করে নিব এই রাবারগুলো ভিতরের দিকে ঢুকে না যায়। সো এখন আমাদের এভাবে করে সুন্দর করে সেলাই করে দিতে হবে। সো এক সাইড আমি প্রথমে পিন দিয়ে আটকে নিয়েছি এবং অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের রাবারটা কিভাবে আমি সেট করছি খেয়াল করবেন। বেল্টের অংশটা যে সাইডে শেষ হয়েছে রাবারের মাথাটা সেই বরাবর আমি বসিয়ে দিয়ে এখানে আমি দুই সাইডে পিন দিয়ে প্রথমে আটকে দিয়েছি রাবারটাকে, যাতে করে রাবারটা খুলে না যায়। সো এখন আমাদের এক সাইড সেলাই করে নিব এবং অপোজিট সাইডটাও সেলাই করে নিব। সেলাই করার আগে এখানে আমি মেজারমেন্ট করে দিচ্ছি মিডল পয়েন্ট থেকে। সো মিডল পয়েন্ট থেকে এখানে আমি 4 ইঞ্চি আমার হাতের ডান সাইডে এবং 4 ইঞ্চি আমার হাতের বাম সাইডে নিয়ে এখানে মার্কিং করে দিচ্ছি, যাতে করে এই সেলাইটা সমানভাবে সুন্দরভাবে দুই সাইডে হয়ে যায়। সো এখানে আমাদের সেলাই করার সময় খেয়াল করতে হবে রাবারের উপর যাতে করে সেলাইটা পড়ে। সো সেলাইটা আমাদের সুন্দর করে করে দিতে হবে এবং বেশ কয়েকটা সেলাই করে দিতে হবে যাতে করে এই সেলাইটা খুলে না আসে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি দুই সাইড সেলাই করে দিয়েছি। এখন বেল্টের যে মুখের অংশটা খোলা ছিল এই খোলা অংশটা প্রথমে আমি সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি বেল্টের অংশটা প্রথমে সেট করে নিচ্ছি। সো এভাবে করে বেল্টের অংশটা সেট করার পরে এখন বেল্টটা সামনে বেল্ট এবং পিছনে ইলাস্টিক কিন্তু আমাদের সুন্দরভাবে লেগে গেছে, খেয়াল করবেন। সো এতটুকু পরিমাণ আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে তৈরি করার পর এখন আমাদের পিছনের দিকে ইলাস্টিকটা আমাদের ফিক্স আপ করে নিতে হবে। সো পিছনের দিকে ইলাস্টিকটা ফিক্স আপ করে নেওয়ার আগে এখানে আমাদের মিডল পয়েন্টে কিন্তু একটা সেলাই আছে, তো সেলাই বরাবর এখানে আমি একটা সেলাই করে দেব যাতে করে এই বেল্টের পাটটা ভেঙে না যায়, মানে পেস্টিং পেপার দিয়ে যেহেতু আমাদের করা, এটা যাতে ভেঙে না যায় আমি এই সেলাই বরাবর এভাবে করে প্রথমে একটা সেলাই দিয়ে এই বেল্টের অংশটাকে এখানে আমি আটকে দিলাম। সো এই সেলাইটা আপনারা করে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। সো এখন আমাদের পিছনের দিকে যে ইলাস্টিকটা, সেই ইলাস্টিকটা ফিক্স আপ করার জন্য এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো এখানে আমি রাবার বরাবর সেলাইটা দুই তিনটা সেলাই করে দিলাম। এখন রাবারটাকে এভাবে করে টেনে ধরতে হবে, মানে পিছনের রাবারটাকে। সো দুই হাতের সাহায্যে এখানে আপনারা এভাবে করে টেনে ধরবেন যাতে করে রাবারের ইলাস্টিসিটিটা সুন্দর থাকে, একদম সমান থাকে। সো এখানে আমাদের খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং মিডিল বরাবর এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। সো খুবই সহজ উপায়ে এখানে আমি সামনে বেল্ট এবং পিছনে ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিয়েছি। এই সাইডে এখানে আমি বেশ কয়েকটা সেলাই দিয়ে সেলাইটা শেষ করব। সো আলহামদুলিল্লাহ খুবই সহজ উপায়ে এখানে আমি ফ্রন্টে বেল্ট এবং ব্যাক ইলাস্টিক ট্রাউজারটা তৈরি করে নিয়েছি। সো পুরো ভিডিওটা কিন্তু আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সাথে থাকতে হবে আমার চ্যানেলে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপন করার। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।